এটা মনে করার কোনো কারণ নাই যে তারেক রহমান বাই নেচার উনি গান্ধীর মতো শান্তিবাদী। তারেক রহমান তো শান্তিতে নোবেল পায় না, এটা মনে করার কোনো কারণ নাই যে উনি শান্তিবাদী। উনি শান্তিবাদী হয়েছেন ঠেলায় পড়ে।
যখন ওয়ান ইলেভেনের ঘটনা ঘটে তখন তো ডক্টর ইউনূস তখনই রাজনীতিতে ইন করতে চেয়েছিলেন, পারেন নাই, রাইট? তো এইবার যখন আন্দোলনের পরে পাঁচই আগস্টের পরে এই নাহিদ সার্জিসরা যখন ডক্টর ইউনূসের নাম ঘোষণা করলেন প্রধান হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার, বিএনপি তো একটা রাজনৈতিক দল, আলটিমেটলি তারা অনেকদিন দেশ শাসনও করেছে, তাদের মাথায় কি একটুখানি ক্লিক করলো না এই যে ডক্টর ইউনূসের মাধ্যমেই মাইনাস টু ফর্মুলা যেটি ওয়ান ইলেভেনের ছিল বাস্তবায়ন করার চেষ্টা হয়েছিল, তো তাদের মাথায় ক্লিক করলো না যে ডক্টর ইউনূস আসলে সেই মাইনাস টু ফর্মুলা আবার বাস্তবায়ন হবে কিনা?
হুম,
তারপরে ধরেন দিন গত পনেরো মাস গড়িয়েও গেল, তারপরেও ধরেন আমার মনে আছে সাতই আগস্ট, মানে শেখ হাসিনার পতনের পরে সাতই আগস্ট তারা একটি বড় সমাবেশ করলো এবং তার আগে তারেক রহমান ঘোষণা করলো যে তিন মাসের মধ্যে নির্বাচন হতে হবে। এই একটি জিনিসও যখন হলো না, তখনও কি তাদের রাজনৈতিক বোধ কাজ করেনি, নাকি তার স্বাধীনতাটা কোথায় বাধা পড়ে আছে সেটি কি এই পনেরো মাসেও তারা সেটি খুলতে পারলো না কেন?
আপনার এত বড় করে বলার দরকার ছিল না, একটু বললেই আমি বুঝে যেতাম।
জি,
সেটা হচ্ছে ওনার বক্তব্যকে আমি সমর্থন করছি, কিন্তু একটা মিসিং লিঙ্ক আছে, আমি সাপ্লিমেন্ট করতেছি। সেটা হলো বিএনপি কেন এই ধরনের ইউনূস সাহেবকে গুড হিউমারে রেখে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেল, এটার পেছনে একটা কারণ আছে, সেটা কেউ বলে না। হ্যাঁ, সেটা কেউ বলে না। এটা মনে করার কোনো কারণ নাই যে তারেক রহমান বাই নেচার উনি গান্ধীর মতো শান্তিবাদী, অথবা কি বলে যে উনি একজন কি বলে যে নোবেল তো পাইছে আপনার শান্তিতে ইউনূস সাহেব, তারেক রহমান তো শান্তিতে নোবেল পায় না। এটা মনে করার কোনো কারণ নাই যে উনি শান্তিবাদী। উনি শান্তিবাদী হয়েছেন ঠেলায় পড়ে। সেটা কিরকম? উনি অস্ত্রকে ভয় পাইছেন, এই কথাটা কেউ বলে না। দেখেন, পাঁচই আগস্টের পরে চারশো ষাটটা থানা লুট হয়েছে, এবং এই অস্ত্রগুলি কোথায়? এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, এই সজীব ভুইয়া যখন বললেন যে পাঁচই আগস্ট যদি হাসিনার পতন না হইতো তাইলে আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতাম, তার মানে তাদের কাছে আগে থেকে অস্ত্র মজুত আছে। এটা তো তারেক রহমান শুনছে, বিএনপি নেতৃত্ব শুনছে, বিএনপি নেতৃত্ব জানে চারশো ষাটটা থানা লুট হয়েছে, বিএনপি নেতৃত্ব শুনলো যে তারা সশস্ত্র সংগ্রামের ডাক দিত, বিএনপি নেতৃত্ব এটা অ্যাসিউম করলো যে পাকিস্তান থেকেও কিছু অস্ত্র শস্ত্র আসছে আসছে। তো ফলে এই পরিমাণ অস্ত্রের সঙ্গে ডিল করার মতো আপনার অর্গানাইজেশনাল স্ট্রেংথ, হ্যাঁ, এই বিএনপি নেই। সুতরাং তারা যদি ক্ল্যাশে যায় এই আপনার সরকারের সাথে অথবা ছাত্রদের সাথে, এই যে বৈষম্য বিরোধীদের সাথে বা অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে, তাইলে একটা কি বললে আর্মসের খেলা হয়ে যাবে, এবং আর্মসের খেলা হয়ে গেলে ব্লাডশেড হবে এবং সেটা আরো জটিল পরিস্থিতি তৈরি করবে। তো তারা গভর্নমেন্টকে যে প্রেশার দেওয়ার কথা ছিল তারা সেই প্রেশার দিল না। আরেকটা প্রশ্ন আপনি করলেন যে পাঁচই আগস্টের পরে বিএনপি কেন একটা তত্ত্বাবধায়ক সরকার বা তাদের মতো করে একটা সরকার রূপরেখা দিল না। দেখেন, ওই সময়টায় কিন্তু আন্দোলনের আপার হ্যান্ডে ছিল ছাত্ররাই, বেসিক্যালি ছাত্ররাই ছিল আন্দোলনের, এবং এই ছাত্রদের পেছনে যারা মাস্টার মাইন্ড ছিল তারাই আপনার পুরো পরিস্থিতি তারা নিয়ন্ত্রণ করত। যেমন one of them is Asif Nazrul, এবং দেখবেন যে আর্মি তাকেও ডাকছে প্রথমে। হ্যাঁ, তো ফলে আসিফ নজরুলদের যে কন্ট্রোল এই যে এই যে আন্দোলনকারীদের উপর, সেইটা সারপাস করে যেতে পারে না বিএনপি নেতৃত্ব। ওই সময় ওই ওই মুহূর্তে ছাত্রদের যে শক্তি সেইটা it was stronger than the strength of B N P ওই মুহূর্তে। ফলে এইটা তারা রিস্ক নেয় নাই। এবং আবার এক বন্ধু, নাম বলবো না, সে বিএনপি মানে উচ্চ পদস্থ একজন নেতা, উনি আমাকে বলছেন যে মির্জা ফখরুল ইসলাম যে সারেন্ডারটা করলেন ক্যান্টনমেন্টে, আমার আমি যদি আমার আমার যদি দায়িত্ব থাকতো তাহলে আমি এই সারেন্ডার করতাম না। হ্যাঁ, আমি একটা অন্যরকম রূপরেখা দিতাম এই ইন্টারিম গভর্নমেন্টের বা কেয়ারটেকার গভর্নমেন্ট। তো যাই হোক, এই চোদ্দ মাস আমরা কি দেখছি? আমরা চোদ্দ মাস দেখছি যে বিএনপির অ্যাটিটিউডটা হলো কোন রকমে একটা ইলেকশন যদি হয়ে যায় তাইলে তো আমরা ক্ষমতায়। হ্যাঁ, তো ফলে ইউনূসকে সবসময় গুড হিউমারে রাখতে হবে যাতে ইলেকশন থেকে উনি মানে ডিরেল না হন, ইলেকশনের এজেন্ডাতে উনি থাকেন, এবং ইলেকশনের এজেন্ডায় থাকার জন্য যতটুকু আপনার তোষামত করা দরকার, যতটুকু তাকে কি বলে ওটার কি বলে যে তেলানুই বলবো আমি, দরকার সেটা করতে হবে। হ্যাঁ, এবং এটা করতে গিয়ে দেখেন মানে কতগুলো জিনিসটা আমাদের মাথায় ধরে না। আমি এই ছয় এই চিফ অ্যাডভাইজার লন্ডন যাওয়ার কিছুদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে তারেক রহমান যেন ডক্টর ইউনূসের সাথে কোনো মেলায় না যান, তাহলে ইউনূস সাহেব তাকে সাতবার বিক্রি করে দিবেন। এটা একটা পোস্ট দিয়েছিলাম। তারপরে যখন লন্ডনে লন্ডন থেকে আসলো তখন মির্জা ফখরুল বলতেছে পুরো জাতি আনন্দিত, আমি পোস্ট দিলাম এক বেচা হলো, আরো ছয় বেচা বাকি আছে। ঠিক আছে, তো আমরা এগুলো বুঝতেছি, আমরা বুঝতেছি যে কিভাবে একটা ট্রিকি গেম খেলতেছে আপনার চিফ অ্যাডভাইজার এবং তার গং, এটা আমরা বুঝতেছি, কিন্তু ওনারা বুঝতেছেন না। হ্যাঁ, এই যে বিএনপির যে নেতৃত্ব তারা বুঝতেছে।
কেন কিভাবে করে না বুঝে পারেন? আমার মাথায় এটাতেই আসে না। ধরেন ডাকসু চাকসু নির্বাচন দেখেও তারা কিভাবে করে মনে করেন যে একটা ভালো নির্বাচন তারা এই সরকার দেবে? সাবির মুস্তাফা, বিএনপি বিএনপি কি রাজনৈতিক ঘিলু নাই কারো মাথায়?
আমি বলি শুনেন, না শুনেন শুনেন শুনেন, এইটা হয়েছে কি, আজকে আমার সাথে ওই যে রিপন সাহেব ছিলেন, ওই যে বিএনপির নেতা আসাদুজ্জামান রিপন, উনি বিএনপির, আমি আমার বন্ধু যে আব্দুল সালাম, আমার ক্লাস ওয়ানের ফ্রেন্ড, আমরা বছর মাস দুয়েক আগে একটা আড্ডায় বসছিলাম।
জি।
তাই আমি ওরে বললাম, আচ্ছা তোরা সরকারকে চাপ দেস না কেন ইলেকশনের জন্য? তা আমাকে বলে কি, হ্যাঁ আমরা চাপ দেই, আর এই সুযোগে হাসিনা ঢুকুক না, তোরা এটাই চাই চাইতেছিস। বিএনপির politics টা হলো যে মানে বিএনপি এটা বুঝলোই না যে তাদের অলক্ষ্যে আওয়ামী লীগের চাইতে বড় শত্রু গোকুলে বেড়েছে, এটা তারা বুঝলোই না। তারা সবসময় আওয়ামী লীগকে প্রধান শত্রু মনে করতেছে। আরে আওয়ামী লীগ তো প্রধান শত্রু আগে ছিল, ফিফথ অগস্টের পরে আওয়ামী লীগের প্রধান শত্রু না, এখন প্রধান শত্রু অন্য জায়গায় শিফট করছে, ঠিক আছে। কিন্তু এটা এটা পিকুলিয়ার politics আর কি। ওই যখন দেখা যায় যে আওয়ামী লীগের একটা ফেরার সম্ভাবনা দেখা দিছে, তখন ইউনূস সাহেব একটা ঐক্যের ডাক দেন, সবাই গিয়ে হাজির হয় যমুনাতে, হ্যাঁ আসি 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 আসি, আওয়ামী লীগ ঠেকাইতে হবে, আওয়ামী লীগ ঠেকাইতে হবে। তখন একটা ঐক্য এবং আনকন্ডিশনাল সাপোর্ট পেয়ে যান চিফ অ্যাডভাইজার। হ্যাঁ, দেন আওয়ামী লীগ তো একটা গন কেস এখন, মানে right at this moment is gone case, তাই না? তা আওয়ামী লীগকে ভয় করে আপনি ইউনূসকে আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে যাবেন, this is not politics. হ্যাঁ, আপনাকে তো ফাইট করতে হবে main at a given moment of time একটাই প্রিন্সিপাল এনিমি থাকে, হ্যাঁ, একটাই প্রধান শত্রু থাকে। তো এই মুহূর্তে প্রধান শত্রুকে বিএনপির নিশ্চয়ই গভর্নমেন্ট, কারণ তারা ইলেকশন দিতে চাচ্ছে না বা ইলেকশনের ব্যাপারে গড়িমসি করতেছে। তো এই মুহূর্তে বিএনপি মনে করতেছে আওয়ামী লীগ শত্রু। আরে এটাও কিছু হইলো? আওয়ামী লীগ এখন ইন্ডিয়াতে নির্বাসিত জীবনযাপন করতেছে, এবং তারা এখন আওয়ামী লীগকে শত্রু মনে করে। হ্যাঁ, এই যে শত্রু চিহ্নিত করার ব্যর্থতা, এবং ওই যে লেনিনের একটা কথা আছে যে আন্দোলনটা নির্ভর আন্দোলনটা সাকসেসফুল হবে কিনা সেটা নির্ভর করে এটা বুঝতে যে how how do the correct slogans come from, সঠিক স্লোগানটা নির্ধারণ করা, এটা হচ্ছে আন্দোলনের আন্দোলনের সাফল্যের চাবিকাঠি। এটা আগে ঠিক করতে হবে, মূল স্লোগানটা কি হবে। তো বিএনপি তো মূল স্লোগানটাই ঠিক করতে পারে না, তাই না? ফলে এই সমস্ত ক্যারিকাচার আমরা দেখছি, সকালে এক কথা, বিকেলে এক কথা, হ্যাঁ, একবার খুশিতে মানে একেবারে আনন্দের জোয়ারে ভাসতে থাকে, আবার মুখ কালো হয়ে যায়, গ্লোমি হয়ে যায়, আবার ই হয়ে যায়। এই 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 দৃশ্যগুলো আমরা দেখতেছি। এবং দেখেন এখন পর্যন্ত বিএনপি বুঝতেইছে না যে এই তারা যেভাবে ভাবতেছে যে ইলেকশনের মধ্য দিয়ে তারা ক্ষমতা গ্রহণ করবে, যে ভাবতেছে এইটা ঠিক না, এটা এটা এটাও বুঝতেছে না। হ্যাঁ, অথবা হতে পারে দে আর হেল্পলেস, তারা হেল্পলেস, বুঝেও কিছু করার নাই। হ্যাঁ,
এটাই আমার মনে হয়, আমার মনে হয় এটাই বিএনপি হচ্ছে হেল্পলেস, এবং হেল্পলেস ওই কারণেই যে তারা খেলাটা তাদের হাত হাতের বাইরে, হাতের নাগালের বাইরে চলে যায়।
এবং
এবং আপনি দেখেন এই যে কনসেনসাস কমিশন, ঐকমত্য কমিশনের যে বৈঠক, বিএনপি হচ্ছে এত বড় দল আর বাদ বাকিগুলো হচ্ছে এতটুকু, কিছু কিছু আছে দশ বারোটা যাদের কোনো অস্তিত্ব নেই, কিন্তু ওইখানে বিএনপিকে ওদের সমানভাবে ট্রিট করা হচ্ছে, মানে বিএনপির ভোট এক আর ওদের ভোট এক। তাহলে বুঝলেন বিএনপির অবস্থা কোন পর্যায়ে নিয়ে গেছে এই ইউনূস সরকার এবং তার এই প্রক্রিয়া।
আপনি আপনি দেখেন না,
এবং এটা হচ্ছে because আমি আমি শেষ করি মাহবুব ভাই, আপনি তো অনেক বললেন। এটা তাদের খেলাটা তাদের হাতের বাইরে চলে গেছে এবং এখন তারা খেলাটা নিজের হাতে নিতে পারছে না, কারণ অন্যান্য প্লেয়াররা পেয়ে গেছে সরকারের পৃষ্ঠপোষকতা। সরকার, জামাত, এনসিপি, এনসিপি কে গঠন করালো ইউনূস, সে কিন্তু তাদেরকে বলে রাজনৈতিক দল তৈরি করলো এবং তাদেরকে দিয়ে তারা বিএনপিকে মানে কি বলবো ব্যালেন্স তো না, বরঞ্চ মাইনাস করে দিচ্ছে এই পুরো কনভারসেশনে। এবং বিএনপি এখন ওই অসহায় অসহায় হয়ে এই আওয়ামী লীগের জুজুটাকে তারা একটা এক্সকিউজ হিসেবে ব্যবহার করে যে আমরা কিছু করছি না কারণ ওই আওয়ামী লীগকে ঠেকাতে হবে। ইউনূস এটাকে ইউজ ইউজ করে মাঝে মধ্যেই। উনি যেটা বললেন যে একটা যমুনা একটা সভা ডেকে সবাই বাইর হয়ে একটা বিবৃতি দেয় যে আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ, এটা হচ্ছে একটা ওই জুজুর ভয় দেখানো। কিন্তু বিএনপির জন্য এটা হয়ে গেছে অজুহাত, because তারা এখন টোটালি অসহায়, জানে না কি করবে, না পারছে আন্দোলন করতে, না পারছে শিওর হতে যে এই ইউনূসের সাথে সহযোগিতা করে সুষ্ঠু নির্বাচন হবে, কিন্তু পড়ে গেছে ফাটা বাসে, কিন্তু কিছুই করতে পারছে না। সো ওই আওয়ামী লীগ ঠেকানোর একটা অজুহাত নিয়ে তারা এখন পড়ে আছে।
না, এখন আওয়ামী লীগ ঠেকানোর অজুহাত নিয়ে তারা যে ব্যাক করতে পারবে তার তো কোনো নিশ্চয়তা তো নাই। বরং আমি যেটি শুনতে পাই, যদি একটা নির্বাচন যদি সত্যি হয়ও, যেটি সাবির ভাই বলছেন তামাশার নির্বাচন, সেই নির্বাচনে জামাত ক্ষমতায় আসবে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে তাদেরকে জনগণের ভোটে হবে কি হবে না সেটা আলাদা প্রসঙ্গ, কিন্তু আমি এই মেটিকুলাস ডিজাইনের কথা আমি শুনতে পাই। মাহবুব কামাল, আপনিও শুনতে পান কিনা?
হ্যাঁ, শুনেন শুনেন, কথাটা হচ্ছে কি, এনসিপি কে কেন ইউনূস সাহেব এত প্যাট্রোনাইজ করছেন ফ্রম জিরো আওয়ার, বৈষম্য বিরোধী পরে এনসিপি, এটা হচ্ছে এদেরকে ইউনূস সাহেব একটা টুল হিসেবে রাখছেন, টুল হিসেবে। তার যে সমস্ত ড্রিম, তার যে সমস্ত ডিজায়ার, সেগুলি যাতে উনি ম্যাটেরিয়ালাইজ করতে পারেন, এটা একটা টুল। আপনি খেয়াল করবেন যখনই যেটা প্রয়োজন হয়েছে ওই এনসিপি মাঠে নামছে।